হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, এই সার্কিটটি আমি সাউন্ড টেস্ট করছিলাম, তো এটাকে এই বোর্ডটিতে bluetooth নাই, তো বলেছিলাম যে এটা bluetooth বানাবো। তো এটা খুব ভালো একটা Amplifier Board, দেখুন আইসি দুইটাই, কিন্তু বন্ধুরা এটাতে bluetooth নাই, bluetooth ছাড়াই আসে।
দেখুন।
ডাইরেক্ট চাইনা একটা বোর্ড কমপ্লিট। তো আমি এটাকে আজকে bluetooth বানাবো, তো সেটাই আজকে দেখাবো কিভাবে bluetooth ছাড়া বোর্ডকে bluetooth বানাবেন। তো এই বোর্ডটি যে দেখতে এমন, তো এটা একটা 200 ওয়াটের বোর্ড। তো হিটসিংটা আমি খুলে নিছি। তো এটা হচ্ছে যে আইসি, তো আইসিটা আমি হিটসিংয়ের সাথে এবার লাগাই নিছি, যেহেতু এটা চলবে, হালকা হিট হবে সেটার জন্যই। তো এই আইসিটি লাগবে এটার সাথে। তো এটা bluetooth kit 5.0 রেঞ্জের, ভার্সন হয়েছে 5.0, তো সেটাই নিলাম। তো একটি কানেক্টর নিয়েছি, এই কানেক্টরটি দেখুন, এদিক দিয়ে কানেক্টর লাইন আছে, এদিকে 3.7 জ্যাক ফিমেল জ্যাক দেওয়া আছে, এদিকে দুটি অপশন দেওয়া আছে। তো আমি সরাসরি এখান থেকে লাইন নিব, এটা আপাতত ইউজ করব না, সেজন্য এই কানেক্টরটি তিন তারে কানেক্টরটি লাগাই নিছি। তো এই জিনিসগুলাই লাগবে। তো এটা হচ্ছে হিটসিংয়ের নাট, তো এটাও লাগবে। তো ভিডিওটি শুরু হইতে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিভাবে তৈরি করলাম সেটা জানতে পারলেন। আপনারাও নিজেরা যাদের Amplifier বক্স আগে কিন বক্স আছে যেগুলোতে bluetooth নাই, তো দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো আমি ভিডিওটি শুরু করতেছি। প্রথমত এই যে তারগুলো আছে এগুলোর আগে একটু সোল্ডারিং করে নিতে হবে। গ্রাউন্ড, রাইট সাইড এবং লেফট সাইড দেওয়া আছে, তো সেভাবে এটাকে লাগাইতে হবে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে ধরাই নিছি। তো বাতি মাথাগুলা কেটে ফেলবো।
তো দেখুন এভাবে একটার সাথে একটা যাতে বেজে না থাকে, তো এভাবে সোল্ডারিং করলাম। দেখুন বন্ধুরা, এভাবে সোল্ডারিং করে নিলাম। তো এটা হচ্ছে যে ইনপুট, তো এটাকে আমি এভাবে বসাই দিব, নাটটি লাগাই দিচ্ছি, সোজা করে বসাতে হবে। তো সোজা করে বসাই নিলাম। হালকার মিডিয়াম টাইপ দিবেন, বেশি না। তো এবার কালেকশন খুব সোজা, এটাকে এনে জাস্ট এখানে বসাই দিবেন। কাজ তার নিয়েছি, এটাই লাগবে। তো এটা কালেকশন করার জন্য আমি আউটপুট এখান থেকে নিব। তো এটা হচ্ছে যে প্লাস সাইড, সোল্ডারিং করে নিচ্ছি। তো এটি এখানে লাগাই দিব। দেখুন তো সরাসরি এসে দেখুন এটাতে লাগবে আইসির ইনপুটে লাগবে। তো মাথাতে একটু রাং লাগাই নিচ্ছি। দেখুন বন্ধুরা, শুধু একটা তার লাগাইছি, যেহেতু নেগেটিভের প্রয়োজন নাই, নেগেটিভ সরাসরি এখান থেকে গ্রাউন্ডটা পেয়ে যাবে। তো শুধু পজিটিভ লাইনটাই লাগাইলে হবে, আর কিছু লাগবে না। তো এটা এখান থেকেই কালেকশন পেয়ে যাবে। ইনপুট এখান থেকে দিয়ে দিচ্ছি, শুধু কানেক্টরটা লাগাই দিব, লাগাই দিছি।
তো এই হলো কাজ। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন, খুব ইজি। তো আমি এভাবে করলাম যাতে এটা ফিটিং থাকে। এদিকে লাইন দিবেন, এটা সরাসরি আউটপুট পেয়ে যাবে। এই হলো কাজটি। দেখুন Bluetooth চিপটি এদিকে লাগাই দিছি। তো ইনপুট এখান থেকে নিলাম। তো এটার পাওয়ার ইনপুট দিলাম এদিকে 12 ভোল্ট, ওদিকে মসফেট থেকে 5 ভোল্ট হয়ে এই চিপটাকে চালাবে। তো এখন এটা ব্লুটুথে রূপান্তরিত হয়ে গেছে। তো সেটি আজকে দেখালাম। তো একটু সাউন্ড টেস্ট করে দেখি কাজটি হয়েছে কিনা। তো আমি আপাতত একটি স্পিকারে ইউজ করতেছি, 12 ভোল্ট 5 এম্পিয়ারের, এটা 12 থেকে 24 ভোল্ট হয় পাওয়ার সাপ্লাই। তো এখানে লাইট আছে, এখানে লেখা আছে 12 ভোল্ট, 15 ভোল্ট, 16 ভোল্ট, 18 ভোল্ট, 19 ভোল্ট, তারপর 20 ভোল্ট, 24 ভোল্ট, লাস্ট 24 ভোল্ট। তো আমি আপাতত 12 ভোল্ট সাপ্লাই দিচ্ছি। তো লাইনটি দিলাম, দেখুন লাইটটি জ্বলছে। দেখুন এটা হচ্ছে যে Bluetooth CA692850BT ব্লুটুথটি কানেক্ট হয়েছে বন্ধুরা। তো মিউজিকটি প্লে করতেছি, খালি একটি লাগাইছি, তাছাড়া সরাসরি Bluetooth থেকে বাজতেছে। দেখুন সরাসরি Bluetooth থেকে বাজতেছে। বন্ধ করলাম, বন্ধ হয়ে গেল। চালু করতেছি, মিউজিকটি বাজতেছে।
তো এ হলো কাজটি, দেখুন কত সুন্দরভাবে বাজতেছে। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো এটা Bluetooth ছিল না, তো এটাকে ব্লুটুথে রূপান্তরিত করলাম। তো কাজটি এভাবে আপনারা করে নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।